BJP चोर है,
BJP का ही शोर है, BJP का ही शोर है।
चोर है, चोर है,
दिल्ली में BJP हार रहा है, BJP हारेगा,
हारेगा, हारेगा,
BJP हारेगा,
हारेगा, हारेगा,
BJP हारेगा,
हारेगा, हारेगा।
জিতবে এবার তৃণমূল,
তৃণমূল, তৃণমূল জিতছে কারা?
জিতবে এবার তৃণমূল, জিতবে এবার তৃণমূল।
তৃণমূল, তৃণমূল, তৃণমূল।
চিহ্নটা হচ্ছে জোড়া ফুল, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন।
জোড়া ফুল, জোড়া ফুল, ভোট দিন, ভোট দিন।
আমি মা ভাই বোনেদের সকলকে আমার অন্তরে প্রণাম শ্রদ্ধার্ঘ জানিয়ে ছোট ছোট ভাই বোনেদের কাছে, দেশটাকে বাঁচান। এবার যদি BJP আসে দেশ বিক্রি করে দেবে, জাতি বিক্রি করে দেবে, ধর্ম।
BJP चोर है,
BJP का ही शोर है, BJP का ही शोर है।
चोर है, चोर है,
दिल्ली में BJP हार रहा है, BJP हारेगा,
हारेगा, हारेगा,
BJP हारेगा,
हारेगा, हारेगा,
BJP हारेगा,
हारेगा, हारेगा।
জিতবে এবার তৃণমূল,
তৃণমূল, তৃণমূল জিতছে কারা?
জিতবে এবার তৃণমূল, জিতবে এবার তৃণমূল।
তৃণমূল, তৃণমূল, তৃণমূল।
চিহ্নটা হচ্ছে জোড়া ফুল, জোড়া ফুলে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, সকাল সকাল ভোট দিন।
জোড়া ফুল, জোড়া ফুল, ভোট দিন, ভোট দিন।
আমি মা ভাই বোনেদের সকলকে আমার অন্তরে প্রণাম শ্রদ্ধার্ঘ জানিয়ে ছোট ছোট ভাই বোনেদের কাছে, দেশটাকে বাঁচান। এবার যদি BJP আসে দেশ বিক্রি করে দেবে, জাতি বিক্রি করে দেবে, ধর্ম। তৃণমূলকে চোর বলে তাদের বলি, তোর ভাজপা ওয়াশিং মেশিনের খবর কি রে? চোর ডাকাতগুলো চুরি করছে আর ভাজপা ওয়াশিং মেশিনে চলে যাচ্ছে। যত চোর ডাকাত গুন্ডাদের নেতা বানিয়েছো তোমরা, আর বড় বড় কথা বলে বেড়াও। মা বোনদের সম্মান বাংলায় যা আছে কোথাও নেই, কৃষকদের সম্মান বাংলায় যা আছে কোথাও নেই। তুমি একশো দিনের কাজের টাকা মেরে দিয়েছো, আমরা কিন্তু গরিবদের দিয়েছি। আগামী দিন পঞ্চাশ দিনের গ্যারেন্টি দিয়ে গেলাম, রাজ্য সরকার করবে জব কার্ড হোল্ডারদের কাজ, যেটা কর্মশ্রী।